TinyTots আমার শ্রোতা বন্ধুদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। Today I will discuss about various kinds of animals and the names of their babies. তো চলুন দেখা যাক। ডগ, ডগের বেবিকে আমরা বলবো puppy, PUPPY, puppy. Cat, ক্যাটকে তো আমরা সবাই ভীষণ ভালোবাসি, তো ক্যাটের বেবিকে বলবো kitten, KITTEN, kitten. Cow, cow মানে গরু, গরুর বাচ্চাকে বলা হয় বাছুর, বাছুরকে ইংলিশে বলা হয় calf, CALF, calf. Tiger, tiger মানে বাঘ, বাঘের বেবিকে বলা হয় cub, CUB, cub. Sheep, sheep মানে ভেড়া, ভেড়ার বেবিকে বলা হয় lamb, LAMB, lamb. Goat, goat মানে ছাগল, ছাগলের বেবিকে বলা হয় kid, KID, kid. Duck, duck মানে হাঁস, হাঁসের বেবিকে বলা হয় duckling, DUCK duck, LING ling, duckling. Hen, hen মানে মুরগি, আমরা সবাই মুরগির ডিম খেতে তো ভীষণ ভালোবাসি, তো হেন, হেনের বেবিকে বলবো chick, CHICK, chick. তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আপনার শিশুকে যখন ভিডিওর মাধ্যমে আপনি এগুলো শেখাবেন, অতি অল্প সময়ে সে তার মেমোরিতে ধরে রাখবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।